হ্যালো বন্ধুরা, welcome to Aim Only W B C S. তো দেখো, আজকে অনেক দিন পরে, অনেক অনেক দিন পরে একটা বুক রিভিউ নিয়ে এসেছি। সেটা হচ্ছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ, ভিশন W B C S channel থেকে লঞ্চ করা নতুন একটি বই, সেটা হচ্ছে স্ট্যাটিক জিকে অর্থাৎ বা স্ট্যাটিক জেনারেল নলেজ দু হাজার পঁচিশ। এটা কিন্তু এদের থার্ড এডিশন। তোমাদের যদি মনে থাকে তাহলে আমি কিন্তু আগের বছর এই বইটারই সেকেন্ড এডিশন কিন্তু আমি রিভিউ করেছিলাম, ঠিক আছে? সেকেন্ড এডিশনটা যে এই যে এডিশনটা দেখছো, এটা কিন্তু এই বইটারই সেকেন্ড এডিশন, ঠিক আছে? তো যেহেতু এই বইটা অর্থাৎ এই সেকেন্ড এডিশনটা গোটা ইউটিউবে একমাত্র আমি ফুল রিভিউ করেছিলাম একটা, যে এই বইটা কেমন এবং ভেতরে কি আছে সমস্ত কিছু আমি ফুল রিভিউ করেছিলাম। তো সেই জন্য এই বইটার এই রিভিউটার জন্য যেহেতু আমি করেছিলাম, সেইটার জন্য কিন্তু এই বছর অফিসিয়ালি আমাকে ভিশন W B C S চ্যানেলের অ্যাডমিন কিন্তু এই থার্ড এডিশন বইটা কিন্তু আমাকে পাঠিয়েছেন রিভিউ করার জন্য। তো প্রথমত বলে রাখি, এই বইটা এমন একটি বই, এই যে জিকে বইটা তোমরা দেখছো, এটি স্ট্যাটিক জিকের ক্ষেত্রে এমন একটি বই যে যে বইটার সাথে অন্য কোনো বইয়ের কোনো তুলনা চলে না। এটা আমি ফার্স্টে কেন বললাম, কারণ এই বইটার তুলনা একমাত্র কিন্তু এরই একটা আগের এডিশনটার সাথেই চলে। কারণ যেটা সবথেকে বড় কারণ সেইটা হচ্ছে, যারা তোমরা এই বইটা রিভিউ দেখেছো তারা জানো, যারা জানো না তাদের জন্য বলে রাখছি, এই দুটো বইতেই একটা জিনিস কিন্তু কমন, সেটা হচ্ছে টোটাল একশোখানা টপিক কিন্তু এই বইটাতে কভার আছে, ঠিক আছে? একশোটা টপিক। এবার গোটা যত স্ট্যাটিক জিকের বই আছে সমস্ত বই তুমি দেখে নাও, বাজারে যত বই আছে স্ট্যাটিক জিকের সমস্ত বই তুমি যদি দেখো, কোনো এমন বই নেই যে সমস্ত বইয়ে একসাথে একশোখানা টপিক কিন্তু কভার করা আছে, ঠিক আছে? এই জন্যই বললে বললাম যে এই বইটা কিন্তু অন্যান্য বইগুলোর থেকে আলাদা, ঠিক আছে? এখানে কিন্তু এই বইটা অনেকটা এগিয়ে আছে, যেখানে তুমি একটা বই কিনলেই স্ট্যাটিক জিকের মোটামুটি একশোটা টপিক তুমি কিন্তু কভার পাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা হতে চলেছে যে এই বইটা কেমন সেটা তো আমি অবশ্যই দেখাবো, কিন্তু আগের এডিশনটার সাথে এই এডিশনটার কী তফাৎ রয়েছে সেটাও কিন্তু তোমাদের সামনে দেখাবো, যাতে করে তোমাদের একটা ধারণা হতে পারে যে দেখা গেল কারোর কাছে এই বইটা রয়েছে, আগের বছর সে এই বইটা কিনেছিল, তার এটা মনে হতে পারে তাহলে এই বইটায় কী এমন নতুন আছে, আমাকে কি আবার এটা কিনতে হবে? তো এই সমস্ত কিন্তু কনফিউশন এই ভিডিওটা থেকে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে।
এবার দেখো, প্রথমে যদি আমি কম্প্যারিজনে আনি, তো আমি এখানে মোটামুটি দশটা মতো কম্প্যারিজন আমি এনেছি এই বইটার সাথে এই বইটার। কারণ আমি আগেই বললাম এই বইটার সাথে কিন্তু অপর কোনো বইয়ের তুলনা হয় না, তুলনা চলে কিন্তু এই দুটো এডিশনের মধ্যে, একই বইয়ের দুটো এডিশনের মধ্যে তুলনা চলে, তাছাড়া কিন্তু অন্যান্য কোনো বইয়ের সাথে কোনো তুলনাই চলে না। কারণ আমি অন্ততপক্ষে যতগুলো বই আমি চিনি, প্রচুর বই আছে, যেমন ধরো পিনাকেলের বই আছে, নিয়ন পাবলিকেশনের বই আছে, রামবান স্ট্যাটিক জিকের বইটা রয়েছে। তো যে সমস্ত বই পপুলার বই বই রয়েছে এবং আরও যে সমস্ত বই রয়েছে আমি যেগুলোকে জানি, কোনো বইয়ে আমি এমন দেখিনি যে একশোখানা টপিক কিন্তু কভার করছে এবং প্রত্যেকটাই খুব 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 ইম্পর্ট্যান্ট একটা টপিক, ঠিক আছে? এবার চলো বেশি দেরি না করে এবার কম্প্যারিজনে যাই। প্রথম কম্প্যারিজন তোমরা হয়তো আন্দাজ করতে পারছো, এই যে এই এডিশনটা, এই এডিশনটা যতটা, এটার মোটাটা যতটা, ঠিক আছে, মানে বইটা আগের এডিশনটা যেরকম, এই এডিশনটা কিন্তু তার থেকে অনেকটাই সরু, দেখতেই পাচ্ছ তোমরা। এইটা ফার্স্ট একটা কম্প্যারিজন, ঠিক আছে? এইবার এইটাতে কি আমাদের উপকার হবে নাকি কন্টেন্ট কমিয়ে দেওয়া হয়েছে বা এমন কিছু? এই যে বইটা আগের এডিশনটা যতটা তুমি মোটা দেখতে পেয়েছো, এইটার একমাত্র কারণ কিন্তু এই বইটাতে স্ট্যাটিক জিকের সাথে পেছনে কিন্তু এমসিকিউ পোর্শনটা ছিল, সেইটার জন্য কিন্তু বইটা এতটা মোটা। এই বছর যেটা করা হয়েছে, এমসিকিউ পোর্শনটা পুরোপুরি বাদ দিয়ে দেওয়া হয়েছে, বাদ দিয়ে পুরোপুরি তোমাদের সামনে একটা কিন্তু থিওরি বই, যেমনটা আগের ফরম্যাটে যেমনভাবে ছিল, টেবিল করে করে ছিল, ছক করে করে দেওয়া ছিল, পড়তে খুব সুবিধা হতো, তেমনভাবেই রাখা হয়েছে। শুধুমাত্র যেটা সবথেকে বেশি চেঞ্জেস যেটা বলা চলে সেটা হচ্ছে এমসিকিউ পোর্শনটা বাদ দেওয়া হয়েছে। তাছাড়া কিন্তু আর কি কি রয়েছে সেটা কিন্তু আমি বলছি, কিন্তু মেন ডিফারেন্স কিন্তু ওটাতেই হয়েছে, ঠিক আছে? এবার এই বইটাকে আমি একটু সাইডে রাখি, এই বইটা নিয়ে কথা বলি। দেখো, এই বইটার যেটা সবথেকে আমার মনে হয়েছে আগের এডিশনটার থেকে এইটা আমার একটু ভালো মনে হয়েছে এই কারণে, কারণ এই বইটাতে কিন্তু অনেক বেশি হ্যান্ডি, মানে তুমি বইটাকে এক হাতে অনেকক্ষণ ধরে থাকতে পারবে। মানে তুমি ধরো কোথাও পরীক্ষা দিতে গেছো, ঠিক আছে, তোমার যেমন হয় না যে পরীক্ষা সেন্টারে তুমি গেছো, সেখানে গিয়েও তোমাকে কিছু রিভিশন দিতে হচ্ছে, তো সেখানে কিন্তু কোনো না কোনো নোটস বা কোনো না কোনো খাতা কিন্তু আমরা ক্যারি করি রিভিশনের জন্য। তো সেক্ষেত্রে কিন্তু যদি তুমি এই বইটাই যদি তুমি টেক্সট বুক আকারে পড়ো, সারা বছর ধরে পড়ো, পরীক্ষাতেও কিন্তু তুমি এই বইটা নিয়ে যেতে পারবে, কারণ বইটা কিন্তু খুব একটা ভারী নয়। আগের এডিশনটা যেমন প্রচুর ভারী, ওটা তোমাকে হাতে নিয়ে পড়তে ঘন্টার পর ঘন্টা বা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে তোমার হাত ব্যথা করবেই, তোমাকে অসুবিধা হবে। কিন্তু এইটা কিন্তু সেদিক থেকে দেখতে গেলে কিন্তু বইটা প্রচণ্ড হ্যান্ডি, ঠিক আছে? আচ্ছা, তো তার ফলে কি হবে, তুমি বইটাকে ইজি টু ক্যারি করতে পারবে, ঠিক আছে? তোমার যেখানেই পরীক্ষা হোক না কেন তুমি ট্রাভেল করতে করতে পড়তে পারবে, তুমি পরীক্ষার সেন্টারের বাইরে দাঁড়িয়ে যেমনভাবে অনেকে পড়ে তেমনভাবে পড়তে পারবে। ইভেন বাড়িতেও তাই, বাড়িতেও তুমি বইটাকে কিন্তু easy to carry, easy to হ্যান্ডিটা নিতে পারবে, ঠিক আছে? এইবার বইটাকে কিন্তু আমরা ওপেন করি, যেমনভাবে আগের এডিশনে যেমন যেমন ছিল সবই আছে। এইবার এখানে তোমরা কন্টেন্ট দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু টোটাল এখানে ছত্রিশ, ঠিক আছে, এইখানে হচ্ছে পঁচাত্তর এবং এদিকে মিলে হচ্ছে কিন্তু টোটাল একশোটা, ঠিক আছে? টোটাল একশোটা টপিক কিন্তু এই বইটায় রয়েছে, ঠিক আছে? এবার যেটা একটা কথা, আগের এডিশনে কিছু কিছু জায়গায় কিন্তু ভুল ছিল, যেমন ধরো কিছু কিছু সেন্টেন্স, কিছু কিছু জায়গা কিন্তু এরকম জুড়ে গিয়েছিল, ঠিক আছে, কিছু কিছু জায়গা জুড়ে গিয়েছিল বা কিছু কিছু জায়গায় স্পেলিং মিস্টেক ছিল। তো আমি এই বইটা যখন আমি ওভারভিউ করলাম, আমি কিন্তু এই বইটায় এরর কিন্তু আমার চোখে খুব একটা পড়েনি। তো সেক্ষেত্রে আমি কিন্তু বলতে পারি যে আগের এডিশনটার থেকে এই এডিশনে কিন্তু অনেক বেশি মানে ফার্দার আরও রিসার্চ করে আরও বইটার কন্টেন্টগুলোকে দেখে বইটাকে কিন্তু অনেকটা বেশি এরর লেস করা হয়েছে। আমি কিন্তু এরর ফ্রি বলছি না, কারণ এই গোটা বইটা কিন্তু আমি এখনও পড়িনি। আমি যতটা দেখেছি মানে আগের এডিশনে যেই যেই জায়গাগুলো ভুল ছিল আমি কিন্তু সেই সেই জায়গাগুলো আবার চেক করেছি এই বইয়ে, ঠিক আছে? চেক করার পরেই কিন্তু বলছি, কিছু কিছু জায়গা কিন্তু খুব ভালোভাবে চেক করে কিন্তু ওই ভুলগুলোকে শুধরে দেওয়া হয়েছে। তো এরর লেস বলতে পারছি, কিন্তু এরর ফ্রি কিন্তু আমি এখনও বলতে পারছি না, ঠিক আছে? আশা করি এরর থাকবে না সেরকম, ঠিক আছে? আচ্ছা, এইবার যেটা ডিফারেন্স দেখো, এই এডিশনের প্রাইসটা দেখো, এমআরপি, এমআরপি কিন্তু রয়েছে সাড়ে আটশো টাকা, ঠিক আছে? তোমরা যখন অর্ডার করবে তোমাদের কিন্তু এই দামটা কিন্তু দেখাবে না, তোমাদের এর থেকে অনেক কম দেখাবে, সেটা তোমরা অর্ডার যখন করবে তখন দেখতে পারবে। কিন্তু কম্প্যারিজনটা হচ্ছে এইখানে কিন্তু সাড়ে আটশো, আর আগের এডিশনটা যেটা ছিল ওইটারও দেখিয়ে দিই, তাহলে একটা কম্প্যারিজন বুঝতে পারবে। আগের এডিশনটাই কিন্তু ছিল বারোশো পঞ্চাশ। তো এইখানে দেখতে পাচ্ছ যে আগের এডিশনটার থেকে কিন্তু এই এডিশনে অনেকটাই দাম কমানো হয়েছে, যার ফলে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট যাতে এটা অ্যাফোর্ড করতে পারে সেই জন্য কিন্তু এটা রাখা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এইবার যদি তোমরা এই বইটাকে বা আগের এডিশনটা যদি কেউ নিয়ে থাকো, আমি তাদের জন্য বেসিক্যালি এই কথাটা বলছি যে তুমি যদি আগের এডিশনটা দেখে থাকো, সেই এডিশনের থেকে কিন্তু এই এডিশনের বইটার পেজ কোয়ালিটি কিন্তু অনেকটা বেটার, মানে চটজলদি এরকম পেজ উল্টাতে উল্টাতে ছিঁড়ে যাওয়ার কোনো কিন্তু ব্যাপার নেই। পেজ কোয়ালিটি কিন্তু আগেরটার থেকে অনেকটা বেটার রাখা হয়েছে, ঠিক আছে? তো এটাও একটা কিন্তু অনেক বড় প্লাস পয়েন্ট, কারণ বইটা আমরা তো মানে আমাদের ডেলি লাইফে আমরা স্ট্যাটিক জিকে অনেকটা বড় একটা পোর্শন এবং আমাদের পড়তে মানে আমরা পড়বো এই বইটা অনেকক্ষণ ধরে, অনেক দিন ধরে। তো সেক্ষেত্রে যদি পেজ কোয়ালিটি ভালো না হয় তাহলে কিন্তু বইটা ছিঁড়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, ঠিক আছে? তো একটা খারাপ হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। সেদিক থেকে কিন্তু বইটার পেজ কোয়ালিটিও ভালো এবং বাইন্ডিংও কিন্তু ভালো, ঠিক আছে? এটা কিন্তু কোনো রকম ছিঁড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, বাইন্ডিং খুব সুন্দর, বইটা খুবই হ্যান্ডি। মানে আমি আগের এডিশনটার থেকে যদি এটা তুলনা করি, বইটা হাতে নিয়ে মানে তুমি নিজেই বুঝতে পারবে বইটা খুবই হালকা রয়েছে, খুবই সুন্দর এবং মানে আনবিলিভেবল না যে এইটুকু একটা মানে এরকম একটা লেন্থের বইয়ের মধ্যে একশোটা টপিক কভার করে রাখাটা, এটা জাস্ট আনবিলিভেবল, ঠিক আছে? আচ্ছা, এইবার সূচিপত্রে যদি তোমরা একটুখানি ভালো করে দেখো, এখানে কিন্তু একটা জায়গা আমার সবথেকে বেশি চোখ কেড়েছে, সেটা হচ্ছে আইডিও এক্সামের। দেখো আইডিও এক্সামের এখানে দেখো ইন্ডাস্ট্রিয়াল রিলেশনস রয়েছে, লেবার লজ ইন ইন্ডিয়া রয়েছে, ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন রয়েছে। দেখো আইডিও এক্সামের জন্য কিন্তু বেশ কিছু টপিক এখানে রেখেছে, যেটা আমি একদমই এক্সপেক্ট করিনি যে মানে কোনো একটা পার্টিকুলার এমন একটা এক্সাম যেটা খুবই অড আমাদের কাছে, যেহেতু সেরকম পরীক্ষাটা হয় না, তো সেইটার জন্য পার্টিকুলারলি কিছু চ্যাপ্টার্স আমাদের কিন্তু প্রয়োজন হয়। যেমন ধরো ইন্ডাস্ট্রি চ্যাপ্টার, লেবার লজের chapter, national and international labour organisation, cotton and jute industry, silk and woollen industry, sugar tea and coffee industry এবং paper industry, iron and steel industry. অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল যে পার্টটা, সেই পার্টটা কিন্তু পার্টিকুলারলি আইডিও এক্সামের জন্য আমাদের পড়তেই হয়, ঠিক আছে? তো এই যে জায়গাটা, এটা যে আলাদা করে আইডিও এক্সামের জন্য ভাবা হয়েছে, সেটার জন্য সত্যি অনেক ধন্যবাদ অ্যাডমিনকে, মানে যার যিনি এটা ভেবেছেন তাকে সত্যি অনেক ধন্যবাদ এটার জন্য, ঠিক আছে? তো এইটা আমার বেশ বেশ ভালো লেগেছে এই জায়গাটা, কারণ দেখো পার্টিকুলার যে যে টপিকগুলো আমাদের স্ট্যাটিক জিকের জন্য লাগে, যেমন ধরো ডান্স, যেমন ধরো ন্যাশনাল পার্ক, ঠিক আছে, যেমন ধরো এই যেমন ধরো ইন্টার মিলিটারি অপারেশনস, এইগুলো তো সমস্ত এক্সামের জন্য আমাদের পড়তে হয়। বাট আইডিও এক্সামের জন্য ধরো কিছু কিছু জিনিস তো আমাদের এক্সট্রা করে লাগবে, যেমন ধরো মিসলেনিয়াসের জন্য যেমন আমাদের ওই বাংলা সাহিত্যের পার্টটা লাগে, ওটা যেমন এক্সট্রা করে আমাদের পড়তে হয়, তেমনই আইডিও এক্সামের জন্য এটা পড়তে হবে। তো এই জায়গাটার জন্য নতুন যে আটটা টপিক এখানে রাখা হয়েছে, এটা বেশ ভালো লেগেছে আমার। এবার কিছু নতুন চ্যাপ্টারও অ্যাড করেছে, যেমন এই অ্যাব্রিভিয়েশনের পার্টটা, এইটা নতুন করে অ্যাড করা হয়েছে, আইডিওর পার্ট এগুলো তো আছেই। তারপরে ধরো এখানে স্কিমস একটা ছিল, এতগুলো টপিকের মধ্যে খুঁজে পাওয়াটাই মুশকিল, ঠিক আছে, যাই হোক। তো স্কিমস একটা চ্যাপ্টার ছিল, ওই চ্যাপ্টারটা কিন্তু এবার দেখলাম যে উনিশশো পঁচাত্তর সাল থেকে একদম দু হাজার পঁচিশ পর্যন্ত আপডেট করে দেওয়া হয়েছে, তো সেটাও তো দারুণ একটা। এবং এবার যেটা আমি ইয়ে করি যে এইখানে দেখো কিছু চ্যাপ্টার আমি তোমাদের দেখাই যেটা আমার খুব ইম্পর্ট্যান্ট লেগেছে, কিছু ইম্পর্টেন্ট চ্যাপ্টার এবার তোমাদের দেখাই। দেখো আপকামিং স্পোর্ট ইভেন্ট, যতগুলো স্পোর্টস ইভেন্ট রয়েছে এখানে কিন্তু একদম ধরে ধরে টেবিল আকারে ইয়ার এবং ভেন্যু সহ কিন্তু রাখা হয়েছে, একদম আপডেটেড করা রয়েছে। দেখো দু হাজার একত্রিশ পর্যন্ত কিন্তু একদম আপডেট করা রয়েছে, এটা একটা গেল। আচ্ছা, তারপরে দেখো যেটা বলছিলাম অ্যাব্রিভিয়েশনের চ্যাপ্টার, এটা নতুন রাখা হয়েছে এবং অ্যালফাবেটিক্যাল অর্ডারে রাখা হয়েছে, মানে এ তারপরে হচ্ছে বি তারপরে সি এরকম করে করে কিন্তু রাখা হয়েছে। এবং ফন্টগুলো যদি তুমি দেখো খুবই কিন্তু প্রমিনেন্ট এবং পড়তেও বেশ ভালো লাগে, ঠিক আছে। এটা একটা গেল চ্যাপ্টার। আচ্ছা, তারপরে দেখো এই যে এইটার কথাই বলছিলাম, এইটা হচ্ছে important government schemes of India উনিশশো পঁচাত্তর থেকে দু হাজার চব্বিশ, এটা দু হাজার পঁচিশ হবে, কারণ পঁচিশেরও একটা স্কিম এখানে দেওয়া দেওয়া হয়েছিল, তো দু হাজার পঁচিশ হবে এখানে একটা, তো উনিশশো পঁচাত্তর থেকে দু হাজার পঁচিশ। তো এরকমভাবে কিন্তু টেবিল করে করে রাখা হয়েছে, এই যে একদম টেবিল করে করে রাখা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি আরও দেখাই, আমার যেগুলো আমার বেসিক্যালি খুব পছন্দ হয়েছে সেইগুলো আমি এখানে দেখো, এই জায়গাটা আমি জানি না অন্য কোনো বই এরকম করে থাকে কি না, এখানে দেখো ন্যাশনাল অ্যাওয়ার্ডস ইন ইন্ডিয়া, এবার এখানে কত ধরনের অ্যাওয়ার্ড হয় আমাদের সেটা দেওয়া আছে। এবার একটা একটা করে অ্যাওয়ার্ডের আবার কী কী ভাগ, দেখো সিভিলিয়ান অ্যাওয়ার্ডের মধ্যে ভারতরত্ন, পদ্মবিভূষণ, পদ্মভূষণ, পদ্মশ্রী। এবার এইগুলো আবার ফার্দার এরকম করে ডিসকাস করা আছে যে ভারতরত্ন অ্যাকচুয়ালি কী, ঠিক আছে, তারপরে পদ্মবিভূষণ কী, পদ্মভূষণ কী, পদ্মভূষণের ডিজাইন কেমন হয়, এই জায়গাটা। তারপরে ধরো এই দেখো গ্যালেন্ট্রি অ্যাওয়ার্ডস বলে পয়েন্ট করা, দেন গ্যালেন্ট্রি অ্যাওয়ার্ডসের মধ্যেও আবার দেখো ওয়ার টাইমে কী কী অ্যাওয়ার্ড দেওয়া হয়, পিস টাইমে কী কী অ্যাওয়ার্ড দেওয়া হয়।
এখানে দেখো পিস টাইমের মধ্যেও আবার কি কি ভাগ আছে। তো এই জায়গাটা করতে যদি নর্মাল কেউ থাকে তার এই জায়গাটা খুঁজে পড়তে কতটা সময় লাগবে তুমি নিজেই ভেবে নাও। তো সেখানে তোমাদের সামনে একদম জাস্ট সুন্দর করে ছক আকারে দিয়ে দেওয়া হয়েছে যাতে পড়তে খুব ইজি লাগে। এবার আরেকটা জায়গা দেখো, এটা হচ্ছে মেটালের চ্যাপ্টারটা। এবার মেটালের চ্যাপ্টারটায় আমাদের সমস্যা কী হয়, পার্সেন্টেজগুলো এক এক জায়গায় এক এক রকম দেওয়া থাকে, ঠিক আছে। যদি তুমি অনলাইনে সার্চ করো দেখবে এক একটা সাইটে এক এক রকম দেওয়া আছে, বইয়েও তাই হয়। এখানে সুন্দর করে দেখো অ্যালয়, কম্পোজিশন আর তাদের ইউজ, প্রত্যেকটাই কিন্তু এরকম করে সুন্দর করে দেওয়া রয়েছে, যতগুলো আমাদের পরীক্ষার জন্য লাগে। টোটাল তিরিশটা মতো দেওয়া হয়েছে। এটা একটা চ্যাপ্টার গেল। যে চ্যাপ্টারগুলো আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট লেগেছে, মনে হয়েছে তোমাদের দেখানো প্রয়োজন, সেটা দেখাচ্ছি। এটা দেখো, international organisation which India is a member. যতগুলো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন রয়েছে যার মধ্যে ইন্ডিয়া মেম্বার হিসেবে রয়েছে, সেই অর্গানাইজেশনের একটা লিস্ট দেওয়া রয়েছে। তাতে করে এটাতে সুবিধা হয় কি, যখন আমাদের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন পড়তে হয় সেখানে কিন্তু দুটো জায়গা চলে আসে, যেখানে একটা অর্গানাইজেশনে থাকে, মানে কিছু অর্গানাইজেশন থাকে যেখানে ইন্ডিয়া মেম্বার নয়, কিছু অর্গানাইজেশন থাকে যেখানে ইন্ডিয়া মেম্বার। তো সেইটাকে যদি আলাদা করে আমাকে ভাঙতে হয় সেটার জন্য কিন্তু আমাদের আলাদা করে রিসার্চ করতে লাগবে। তো এখানে কি করেছে, আলাদা করে ভেঙে দিয়েছে যে ইন্ডিয়া এইটার মেম্বার, এই সবকটা অর্গানাইজেশনের মেম্বার ইন্ডিয়াও, ঠিক আছে। এটা বেশ ভালো লেগেছে আমার। আর এখানে নর্মাল অর্গানাইজেশনগুলো পুরো একদম অ্যাব্রিভিয়েশন এবং ফুল ফর্ম প্লাস হচ্ছে ইয়ার এবং হেডকোয়ার্টার সবটা দেওয়া রয়েছে এখানে। আচ্ছা, আরও একটা দেখাই, এইটা দেখো স্পোর্টসের ট্রফি, দেখতেই পাচ্ছ স্পোর্টসের কিন্তু ট্রফিগুলো এরকম করে ভাগ করে করে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে মোটামুটি তোমরা যেটা ওভারভিউ দেখে বুঝতে পারলে, মানে আমি কতটা বোঝাতে পারলাম তোমাদের সেটা আমি জানি না, বাট আমার যতটা দেখানোর আমি কিন্তু দেখালাম, ঠিক আছে। এবার আর একটা লাস্ট একটা পয়েন্ট আমি তোমাদের সামনে দেখাই, এটাও আমার বেশ ভালো লেগেছে, একটা ইনোভেটিভ চিন্তা। সেটা হচ্ছে এই যে পেছনের এই জায়গাটা দেখো, ভিশন W.B.C.S এর সমস্ত বুক যেগুলো প্রকাশ করা হবে তার নতুন আপডেটেড পিডিএফ পেতে তোমরা যারা এই বইটা কিনবে তাদের কাছে কিন্তু এই যে কিউআর কোডটা আছে এটা স্ক্যান করলে কিন্তু একটা টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করে নিতে পারবে। মানে সাপোজ দেখা গেল এই ধরো আপকামিং স্পোর্টস ইভেন্ট, আমি এটাকেই ধরলাম। এবার আপকামিং স্পোর্টস ইভেন্ট ধরো সাপোজ ধরো এই যে মেন্স ফিল্ড ওয়ার্ল্ড কাপ যেটা, ঠিক আছে, মেন্স ফিল্ড ওয়ার্ল্ড কাপ, এটা হচ্ছে দু হাজার ছাব্বিশে, ভেন্যু হচ্ছে বেলজিয়াম এবং নেদারল্যান্ড। এবার সাপোজ দু হাজার ছাব্বিশ সাল হয়ে গেল, এই ইভেন্টটা হয়ে গেল, এবার এর পরের কোন ইভেন্ট, মানে দু হাজার ছাব্বিশের পরে তিন বছর পরে আরেকটা হবে, ঠিক আছে, অর্থাৎ দু হাজার উনতিরিশে একটা হবে, সেইটা কোথায় হবে, এটার যে আপডেট, এটা কিন্তু তোমরা ওই পার্টিকুলারলি ওই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে জয়েন করলে কিন্তু তোমরা ওখানে দেখতে পেয়ে যাবে। তো এইটা কেমন লাগলো তোমাদের কাছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে বইটার রিভিউটা কেমন লাগলো তোমাদের কাছে। আমার যতটা তোমাদের সামনে দেখানোর পুরোটাই দেখিয়েছি, ঠিক আছে। তোমরা চাইলে আমি কিছু চ্যাপ্টার্স আরও দেখাচ্ছি, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। দেখো হিল স্টেশনস ইন ইন্ডিয়া, যতগুলো আমাদের হিল স্টেশনস রয়েছে সব একদম স্টেট ওয়াইজ এরকম করে ডিস্ট্রিক্ট ওয়াইজ এরকম করে কিন্তু টেবিল করে দেওয়া রয়েছে। দেখো important passes in India, name name of the pass, কাকে কাকে কানেক্ট করে, আর ইম্পর্টেন্ট নোট, এই পাস রিলেটেড কী কী নোটস করতে পারো, এগুলোও কিন্তু স্টেট ওয়াইজ। দেখো স্টেট ওয়াইজ কিন্তু, দেখো agricultural research centre in India. তো নো ডাউট আগের এডিশনটার থেকে এই এডিশনে কিন্তু অনেক নতুন টপিক কিন্তু অ্যাড করা হয়েছে, ঠিক আছে। কেউ যদি ভেবে থাকো ওই এডিশনটার থেকে এই এই এডিশনটার কি কোনো পার্থক্য আছে কি না, ওটাতে কিন্তু কিছু কিছু টপিক এখানে বাদও যেমন দেওয়া হয়েছে, এখানে কিন্তু আবার অ্যাডও করা হয়েছে, ঠিক আছে। আরেকটা জিনিস, আর এখানে আরেকটা জিনিস তোমরা যদি খুব ভালো করে খেয়াল করো, আগের এডিশনটাই আমি যদি একটু দেখাই, একটা জিনিস বুঝতে পারবে তোমরা। দেখো এই যে একটা টপিক, আমি একটা টপিক দেখাই, ধরো এই একটা টপিক যেটা হচ্ছে মিউজিয়ামস অফ ইন্ডিয়া, এই একটা টপিক, এই টপিকটা যখন শেষ হবে, দেখো এই টপিকটা যখন শেষ হবে, শেষ হওয়ার পরে এই যে এইখানে যে জায়গাটা, এটা ছেড়ে নেক্সট টপিকটা কিন্তু এইখান থেকে শুরু করা হলো, ঠিক আছে। আর এই এডিশনটাই যদি আমি তোমাকে দেখাই, এই এডিশনটাতে যে কোনো একটা টপিক আমি যদি নিই, ধরো সাপোজ এই যে লেকস অফ ইন্ডিয়া, এই টপিকটা আমি যদি ধরি, এই টপিকটা ধরে আমি যদি যাই, দেখো লেকস অফ ইন্ডিয়া চলছে, কতটা বড় করে সুন্দর করে সাজিয়েছে সেটা দেখো। লেকস অফ ইন্ডিয়া এইখানে গিয়ে শেষ হলো, তো তারা চাইলে কিন্তু এই পুরো পাতাটা কিন্তু খালি রেখে মাউন্টেন্স অফ ইন্ডিয়াটা এখান থেকে শুরু করতে পারতো, কিন্তু তারা সেটা করেনি, তারা করেছে কিন্তু এখান থেকেই। এবং সেটা আমাকে কিন্তু খুব ভালো লেগেছে আমার এই জায়গাটা। কেন? কারণ ধরো এই যে পুরো জায়গাটা, এটা তো ফাঁকা থাকতো। আমি যখন টাকা দিয়ে বইটা কিনছি, আমি চাইবো যে যাতে আমার টাকাটাও আমাকে কম পে করতে হয়, ঠিক আছে, কারণ সবার কাছেই তো আর সব অনেক টাকা থাকে না। তো আমি যেমন টাকাটাও পে করব, তেমন আমিও চাইবো যে যেন মোটামুটি পেজ কম লাগে এবং বইটা যাতে খুব সুন্দর হয়। তো আমার যদি এই টপিকটা যদি আমার এখান থেকে শুরু হতো তাহলে একটা পেজ আরও বেড়ে যেত, কিন্তু আমি এই পেজে কিছু পাচ্ছি না, ঠিক আছে। তো এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে এবং আমার সম্ভবত তাই মনে হয় যে যেহেতু এই যে টপিকগুলো জাম্প করে এই সাইডে নিয়ে চলে আসা হয়েছে, তাই জন্যই হয়তো বইটা অনেকটা বেশি আরও সরু হয়ে গেছে আগেরটার থেকে। আগেরটা যেমন অনেকটা বড় ছিল, এমসিকিউ তো ছিলই, বাট তাও মানে একশোটা টপিক রেখে আমি যদি এমসিকিউ পোর্শনটা বাদও দিই তাও এতটা মানে হবে না আমার মনে হয়। তো এটা কিন্তু আরেকটা বেশ ভালো ওরা ভেবেছে যে টপিকগুলোকে যদি জাম্প করে করে ওই গ্যাপগুলোকে পূরণ করা যায় তাহলে জায়গাটা বেশ মানে ইউটিলাইজ করা হবে ভালো। তো যাই হোক, ভিডিওটা আমি একদম অনেকক্ষণ ধরে রিভিউ করে দেখালাম। তো তোমরা জানিও কেমন লাগলো, কমেন্টে জানিও। এবং আগের এডিশনটারও আমি রিভিউ করেছিলাম, তো আমি পারলে সেটারও লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো।